আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, এই প্রচণ্ড গরমে আমরা যারা বাইরে বের হয়ে থাকি এবং অফিস আদালতে যাওয়ার জন্য রাস্তায় থাকি এবং সেই অবস্থায় আমরা প্রচণ্ড গরম অনুভব করে থাকি। প্রচণ্ড তাপে আমাদের শরীর অসুস্থ হয়ে পড়ে। শুধু তাই না, যারা স্কুল কলেজে লেখাপড়া করে থাকে সেই সকল সোনামণিরা যখন স্কুলে যায় সেই স্কুলের ক্লাসে প্রচণ্ড গরম অনুভব করে। অনেক সময় দেখা যায় কারেন্ট থাকে না। সেই সময় যদি তাদের কাছে এই পোর্টেবল ফ্যানটি থাকে, মিনি ফ্যানটি থাকে, তাহলে সেই গরমের হাত থেকে সকলে আমরা রক্ষা পেতে পারি এবং এই ফ্যান চালালে প্রচণ্ড বাতাসে আমাদের শরীর খুব সহজে শীতল হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এটি একটি হ্যান্ডহেল্ড ডেস্কটপ USB ফ্যান, অর্থাৎ এটা আমরা একটা টেবিলেও রাখতে পারবো, হাতে নিয়েও ব্যবহার করতে পারবো এবং এটা খুব পোর্টেবল এবং একটা ফ্যানটা বেশ বড় এবং বেশ প্রচুর বাতাস হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, এটাকে আমরা এখন একটা আনবক্সিং করে দেখি। তবে তার আগে বরাবরের মতন আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকন বাটনে ক্লিক দিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে যখনই নতুন নতুন প্রোডাক্ট আমি আপনাদের সামনে হাজির হবো সাথে সাথে আপনারা তার নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, এটাকে এখন আনবক্সিং করি। আমরা এটাকে বের করার পরে আমরা দেখতে পাচ্ছি মিনি ফ্যানটি। এটা হলো ডেস্কটপ স্ট্যান্ড, আর এই হচ্ছে ফ্যান, আর এটা রয়েছে চার্জিং কেবল। অর্থাৎ এটার মধ্যে আমরা এটা যে কোনো ইউএসবি আপনার যে মোবাইল চার্জার রয়েছে সেই মোবাইল চার্জারের মাধ্যমে আমরা এটা চার্জ করতে পারবো। শুধু তাই না, আমরা ডেস্কটপ কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমেও আমরা এটাকে চার্জ করতে পারবো। তো এটা একটি আপনার ফিক্সড রিচার্জেবল ব্যাটারি রয়েছে এর মধ্যে, আর এখানে রয়েছে আপনার সুইচ, আর এই রয়েছে রিচার্জের পোর্ট। আর এটাকে আমরা সাধারণত খুব ইজি আমরা এটাকে এই যে ডেস্কটপ হিসেবে যদি ব্যবহার করতে চাই, জাস্ট এখানে রাখি, আমরা এটা রাখতে পারবো। এটা রেখে আমরা ডেস্কের সামনে রেখে আমরা বাতাস খেতে পারবো। অর্থাৎ যারা ছোটো বাচ্চারা বা লেখাপড়া করছেন তারা টেবিলে রেখেও বাতাস খেতে পারবে। শুধু তাই না, আমরা যারা অফিস আদালতে চাকরি করে থাকি, কারেন্ট যখন থাকে না তখন আমরা এটাকে আমাদের টেবিলের একপাশে রেখে আমরা বাতাস খেতে পারবো। এবং পোর্টেবল খুবই সহজ ব্যবহার করে এবং এটা আপনারা যে কোনো জায়গায় বহন করতে পারবেন। তো চলুন আগে এটাকে আমরা একটু চালিয়ে দেখি। প্রথমটা যখন আমি এটা প্রেস করব, দেখুন আপনার প্রথম স্পিড, এরপরে প্রেস করব, এটা আর হাই স্পিডে ফ্যানটা চলছে এবং বাতাস প্রচুর পরিমাণে বাতাস বের হয় এবং অফ হয়ে গেল। এটা প্রথম স্পিড, দ্বিতীয় স্পিড। আপনারা দেখুন এটা এত প্রচণ্ড বাতাস যে এটা দেখুন কাগজটাকে উড়িয়ে দিচ্ছে, দেখুন সে উড়ে চলে যাচ্ছে। তার মানে এটা এত প্রচণ্ড বাতাস আপনাদের শরীর খুব অল্প সময়ের মধ্যে শীতল করে দিতে পারে। বন্ধুরা, এখন এই ফ্যানটি কিভাবে চার্জ করব সেটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই চার্জিং কেবলটা রয়েছে, চার্জিং কেবলটা আমরা মনে করেন এটা একটি চার্জিং কেবল, আর এই হচ্ছে আমাদের সাধারণত আমরা যে মোবাইল চার্জ করে থাকি সেই মোবাইল চার্জার, যা সিএসবি পোর্টটা আমরা এখানে লাগিয়ে এটা আমরা কারেন্টের প্লাগে দিব। দেওয়ার পরে এটা এই মিনি পোর্টটা আমরা এখানে লাগিয়ে দেব। দেওয়ার সাথে সাথে সে চার্জ হতে থাকবে। এটা অটো চার্জ এবং এক চার্জে প্রায় 3 ঘন্টা মতন এটা ব্যাকআপ দেবে। এবং আপনার 3 ঘন্টা মানে অনেক হিউজ টাইম, অর্থাৎ আপনাদের সাধারণত লোডশেডিং হয়ে থাকে 1 ঘন্টা বা 2 ঘন্টা বড় জোর, এবং স্কুলে কলেজে আমরা যারা লেখাপড়া থাকে তাদেরও দেখা যায় যে 3 ঘন্টা, 2.5 থেকে 3 ঘন্টা পর্যন্ত ক্লাস হয়ে থাকে। সেক্ষেত্রে এটা একটানা একদিন ব্যবহার করা যাবে। আর যদি থেমে থেমে ব্যবহার করি তাহলে তো এটা আরও অনেক লংজিভিটি হবে। তো বন্ধুরা, এই ফ্যানটা খুবই স্টাইলিশ এবং দেখতে খুবই সুন্দর এবং মজবুত, সহজে এটা ভাঙবে না, কারণ এটা নরম প্লাস্টিক দ্বারা তৈরি। এই মিনি ফ্যানটা, এই পোর্টেবল মিনি ফ্যানটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার এখনই কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর বন্ধুরা, ফ্যানটা অর্ডার দেওয়ার পরে যখন ডেলিভারি ম্যান আপনাদের কাছে প্রোডাক্ট নিয়ে হাজির হবে, ডেলিভারি ম্যানকে টাকাটা পৌঁছিয়ে দিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় অবশ্যই প্রোডাক্টটি চেক করে নেবেন, কেননা ডেলিভারি ম্যান চলে গেলে তখন কিন্তু আর কোনো অভিযোগ গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, এই সকল প্রোডাক্ট কম দাম বাজার কম দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।